উপরে টানের গাড়ি আরো হয়,
এই হলো আমাদের পশ্চিম অলকার যাওয়ার রাস্তা, একদম পুরাটা কাদা ফেক।
টানের গাড়ি অনেক আইয়ে কত হলো সবাই পাবে।
আর ফসলি জমিগুলোর অবস্থা দেখেন, সবগুলো মরুভূমি। আল্লাহ, মানে এই জিনিস কয়েক পাঁচ সাত বছর দশ বছরও ঠিক হবে না এই পরিস্থিতি, পুরা মরুভূমি হয়ে গেছে পুরাটা, দনকে দন, একরকে একর।
আমি মুক্তাই কসমরে আমার কইছে মাস্টার বাড়ি বড় বাড়ি এভরিথিং লোকপাট,
মানুষজনের অবস্থা কি, কি কষ্ট, ওই যে ভারতীয় মাদ্রাসা দেখা যায়। আর এই অবস্থা দেখেন রাস্তার অবস্থা। আর আজকে পুরো এলাকা আমি আমার পশ্চিম অলকা, উত্তর বাড়ি, দক্ষিণ বাড়ি, বড় বাড়ি, মাস্টার বাড়ি ঘুরছি।
টাকা নাই।
যেই পরিমাণ ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে, কয়েক বছর লাগে যাবে শুধু ক্ষতি পোষাই উঠতে, স্বাভাবিক হইতে মানুষের জীবনযাপন। এই পরিমাণ কষ্ট হইতেছে মানুষের। এখনও মানুষের ঘরে যেভাবে খাবার যাওয়া দরকার যাইতেছে না, ত্রাণ যাইতেছে না, শুকনা খাবার যাইতেছে।
সোনারেকের মতো হয়েছে মানুষ খুশির মুখে মুখে
এই যে আমি কাদাতে হাঁটতেছি, এভাবে কাদা হাইটে হাইটে পুরো এলাকা ঘুরছি। এবং প্রত্যেকের জন্য, বিশেষ করে আমাদের এলাকা মাস্টার বাড়ি, বড় বাড়ি, উত্তর বাড়ি, দক্ষিণ বাড়ি, এই বাড়িগুলাতে যারা বেশি ক্ষতিগ্রস্ত পুরাটে, সবার জন্য একটা করে ত্রাণের ব্যবস্থা করার চেষ্টা করছি এবং পৌঁছানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। মানুষের কষ্ট, সুবহানাল্লাহ। এটা রাস্তা, বাড়িঘর,
এতে বাজার তো না আইয়ে না মনে হয়।
এই যে মরুভূমি হয়ে গেছে। এগুলো সব ফসলি জমি ছিল,
ভাত খাই গেছি নে, ভাত খাই না।
এগুলো ফসলি জমি, এগুলো ফসলি জমি ছিল।
আর না এতে ঘর কাছে আছে তো আনি আনি খালি তালার আসতে।
এই যে মানুষজনের ঘর, পুরাটা মরুভূমি। এক কথায় মরুভূমি ছাড়া এই এলাকা আর কিছু কল্পনা করা যায় না। এখানে আমাদের জমি ছিল, দান করা হয়েছিল, সব মরুভূমি হয়ে গেছে। ক্ষতি মানে জটিল কঠিন ক্ষতি হয়েছে সবার। এই হলো আমাদের পশ্চিম অলকা, বড় বাড়ি থেকে নিয়ে উত্তর বাড়ি, এই রাস্তা, এই মাস্টার বাড়ি, এই বড় বাড়ি, এদিকে সব দিকের অবস্থা ভয়াবহ ভয়াবহ। প্রতিটা মানুষের বোবা কান্না, খাবারের সমস্যা, থাকার সমস্যা, জরুরতের সমস্যা, খাওয়ার পানির সমস্যা। অনেকের ঘর ভাঙ্গে গেছে, কেউ বিদেশ করছে। আমাদের এলাকার প্রবাসী পনেরো বিশ লাখ তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা ঘর করছে, নিচে পুরোটা পানি হয়ে গেছে, খাদ হয়ে গেছে, ভাঙ্গে গেছে। এটা আমাদের কালীবাজার স্কুল, কেজি স্কুল বলে এটাকে।
এই যে রাস্তা অবস্থা কি, এগুলো তো হইলো গ্রাম থেকে একটু বাহিরের অবস্থা। গ্রামের অবস্থা কতটা ভয়াবহ, নৃশংস। এটা ভূমিকম্প হইলেও এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয় কিনা আমি জানি না, কি পরিমাণ। সবার জন্য দোয়া করতে হবে। এখন সমস্যা হলো বেশিরভাগ শুকনা খাবার ঢুকতেছে এলাকায়, তো শুকনা খাবারের জায়গায় এখন ভারী খাবার ঢুকানো দরকার। এক। দুই নম্বর হলো মানুষের আবাসন। এখনও মানুষ যারা আশ্রয়কেন্দ্রে বিভিন্ন বাড়ি ঘরে ছিল এদেরও সমস্যা হয়েছে, বারে বাসায় আসিয়া এখন ঘরে ঢুকতে পারতেছে না। এক হাঁটু পরিমাণ কাদা, এ তোষক ভিজে গেছে, ল্যাপ ভিজে গেছে, বিছানা ভিজে গেছে, খাট ভিজে গেছে, ঘর ভেঙে গেছে। এভাবে যারা তো বড় লোক এরা তো মশাই উঠতে পারবে হয়তো বা আল্লাহ চাহে তো, কিন্তু যারা মধ্যবিত্ত গরিব এদের যে কি কঠিন অবস্থা আমার আল্লাহ তালাই ভালো জানে। এই যে মানুষ ত্রাণের জন্য অপেক্ষা করতেছে, মানুষজনের কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। এই দেখেন ফসলি জমিগুলো সব পানি হয়ে গেছে, এক হাঁটু কাদা ভাঙ্গিয়ে এরপরে আসছি, সবার সাথে দেখা করে আসছি। প্রতিটা মানুষের দুর্গতি, কষ্ট এই পরিমাণ, নিজেরও কান্না চলে আসতেছে, নিজের স্বাভাবিক থাকাও কষ্ট হয়ে যাচ্ছে। গ্রামগঞ্জ হওয়ার কারণে ত্রাণ ওইভাবে ঢুকে না, শহর কেন্দ্রিক ত্রাণ দেওয়া হয়, বাজার কেন্দ্রিক দেওয়া হয়, কিন্তু অনেক ঘরে মহিলারা আছে, শুধু পুরুষ নেই, তোরা ত্রাণের জন্য আসে না। আবার অনেক ঘরে সম্মানিতারা আছে, ও পুরুষগুলোও আসে না, খাবারও নাই, কঠিন কষ্ট করতেছে। আল্লাহ সবার কষ্টকে দূর করে দেন পুরো বাংলাদেশে, বিশ্ব থেকেও যে যেভাবে বন্যার্তদের জন্য আমাদের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী, দাগনভূঞা সহ যারা কষ্ট করতেছেন, ত্রাণে সহযোগিতা করতেছেন, আল্লাহ সবার উত্তম বিনিময় দেখ। আপনাদের যারা ত্রাণ দিচ্ছেন তাদের জন্য একটা কথা, শুধু শুকনা খাবার ভারী খাবারে সীমাবদ্ধ থাকলে এরপরে আবাসনের ব্যবস্থা, এরপরে অনেকের ঘর চলে গেছে, ঘরের ব্যবস্থা, বাচ্চাদের খাবারের ব্যবস্থা, আল্লাহ তাআলা ভালো জান। অনেক ভাইরা আসতেছেন, সবাই শুকনো খাবার নিয়ে আসতেছেন, সব ফসলি জমি মরুভূমি হয়ে গেছে আমাদের এলাকা। এই হলো আমাদের এলাকা, স্কুলের পশ্চিম পাশে। অনেকের ঘর দূর, অনেকে বাড়ি করছে দূরে এসে এসে সব বাড়ি নষ্ট হয়ে গেছে। দোয়া করতে হবে, আমরাও দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজরে নিয়ামত অর্থাৎ এর চেয়ে উত্তম বিনিময় দান করেন। আসসালামু আলাইকুম।